আমরা প্রতিদিন যে জীবনটা বাঁচি সেটাই আমাদের বাস্তব জীবন। তবে অনেক সময় আমরা এই জীবনটাকে অবহেলা করি। স্বপ্নের পেছনে দৌড়াতে দৌড়াতে গিয়ে বর্তমানকে হারিয়ে ফেলি। বাস্তবিক জীবন আসলে কি? এটি সেই ছোট ছোট মুহূর্ত যা আমরা প্রতিদিন তৈরি করি। এই জীবন এক অনন্য সম্ভাবনার খেলা, যেখানে আপনি নিজেই নিজের গল্প লেখেন। আপনার জীবনে সবথেকে বড় সত্য হলো আপনি আপনার গল্পের কেন্দ্রবিন্দু। অনেকেই বলে পরিস্থিতি বা ভাগ্য জীবনের নিয়ন্ত্রক, কিন্তু বাস্তবতা হলো আপনার চিন্তাভাবনা, মনোভাব এবং কাজই আপনার জীবনের রূপ নির্ধারণ করে। জীবন এক অবিচ্ছিন্ন পরিবর্তনের নাম, তাই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলার মনোভাব গড়ে তুলুন। বাস্তবতাকে গ্রহণ করুন। জীবন সবসময় মসৃণ হয় না, সমস্যাগুলো বাস্তব জীবনের অংশ। ব্যর্থতা, হতাশা এবং প্রতিকূলতা এড়ানো সম্ভব নয়, তবে এগুলো আমাদের জীবনের শিক্ষক। আমরা যখন সমস্যাগুলোকে চ্যালেঞ্জ হিসেবে দেখি এবং শিক্ষা গ্রহণ করি, তখন তা আমাদের শক্তিশালী করে। তবে বাস্তবতা গ্রহণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং এটি মানে হলো সমস্যাগুলো চিনতে শেখা এবং সমাধানের পথ বের করা। আপনি যতই সমস্যার মুখোমুখি হন না কেন, মনে রাখবেন প্রতিটা রাতের পরেই নতুন সূর্য ওঠে। নিজের দায়িত্ব নিতে হবে। আমরা অনেক সময় আমাদের ব্যর্থতার জন্য অন্যকে দায়ী করি, কিন্তু এভাবে আমরা আমাদের ক্ষমতা হারাই। জীবনে প্রকৃত পরিবর্তন তখনই আসে যখন আমরা নিজের দায়িত্ব নিজে গ্রহণ করি। আপনি যা কিছু করেন তার জন্য আপনি দায়ী। আপনার ভালো মন্দ যাই হোক, সেটি আপনার সিদ্ধান্তের ফলাফল। নিজের দায়িত্ব নেওয়ার মানে হলো নিজের লক্ষ্য ঠিক করা এবং সেগুলো অর্জনের জন্য কাজ করা। আর কাজের মাঝে ধৈর্য এবং নিয়মিত চর্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বপ্ন দেখুন, তবে বাস্তবতার নিরিখে। স্বপ্ন দেখা জীবনের একটি অপরিহার্য অংশ, কিন্তু সেই স্বপ্ন বাস্তবতার ভিত্তিতে হতে হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি শীর্ষে উঠতে চান তবে ধাপে ধাপে সিঁড়ি বেয়ে উঠতে হবে। এক লাফে শিখরে ওঠা কখনোই সম্ভব নয়। আপনার স্বপ্নকে ছোট ছোট লক্ষ্য হিসেবে ভাগ করুন এবং এক এক করে এগুলো পূরণ করুন। নিজের প্রতি বিশ্বাস করুন। জীবনের অনেক বড় জয় আসে নিজেকে বিশ্বাস করার মাধ্যমে। যদি আপনি নিজের ক্ষমতায় বিশ্বাস না করেন তাহলে অন্য কেউ করবে না। নিজের ক্ষমতা, দক্ষতা এবং সীমাবদ্ধতাগুলোকে বুঝতে শিখুন। ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যান। জীবন আপনাকে অনেকবার ফেলে দেবে, কিন্তু প্রতিবার উঠে দাঁড়ানোই আপনাকে বিজয়ী বানাবে। সম্পর্কের গুরুত্ব বুঝতে হবে। বাস্তব জীবনে আমরা একা থাকতে পারি না। পরিবার, বন্ধুবান্ধব এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্কগুলোকে গুরুত্ব দিন। যাদের পাশে আপনি সুখী এবং অনুপ্রাণিত বোধ করেন তাদের সঙ্গে সময় কাটান। সম্পর্কের মধ্যে যত্ন এবং শ্রদ্ধা জড়িয়ে রাখুন।
জীবনের জন্য তিনটি মূল মন্ত্র। ১. আসলে যা গুরুত্বপূর্ণ সেটাতে মনোযোগ দিন। এমন কিছুতে সময় নষ্ট করবেন না যা আপনার জীবনের লক্ষ্য বা সুখে কোনো অবদান না রাখে। ২. বিনয়ী থাকুন। আপনার সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং নতুন কিছু শেখার জন্য সবসময় উন্মুক্ত থাকুন। ৩. স্বাস্থ্যকে প্রাধান্য দিন। মানসিক এবং শারীরিক সুস্থতা ছাড়া কোনো লক্ষ্যই অর্জন করা সম্ভব নয়। প্রিয় সুধী, জীবনের পথে চলার সময় মনে রাখবেন, প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে। নিজের সেরা সংস্করণ তৈরি করতে প্রতিদিন চেষ্টা করুন। আপনি যতটা ভাবেন তার চেয়ে অনেক বেশি আপনি শক্তিশালী। তাই জীবনের প্রতিটি মুহূর্তে নিজের সেরাটা দিন এবং স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান। আপনার জীবনের গল্প আপনার হাতেই, এটি কেমন হবে তা একমাত্র আপনি ঠিক করবেন। তাই সাহস নিয়ে বাস্তবতাকে আলিঙ্গন করুন এবং নিজের জীবনকে অনন্য করে তুলুন। ধন্যবাদ।